ধন্যবাদ আপনার সকলকে। আজকে বাংলাদেশের রাজনৈতিক ক্লান্তি লগ্নে বাংলাদেশের পঞ্চান্ন হাজার পাঁচশো আটানব্বই বর্গমাইলের মানুষের রাজনীতিতে হতাশা চলছে। এমনি মুহূর্তে সরকার পক্ষ থেকে বিভিন্ন ধরনের বক্তব্য আসছে বিধায় বাংলাদেশের মানুষ ভাবতেছেন আগামী দিনগুলো এই বাংলাদেশের মানুষ তাদের অধিকার পাবেন কিনা বা মানুষ তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত হবে কিনা। আজকে কিন্তু মানুষের কাছে সে প্রশ্নবিদ্ধ হয়েছেন। আমাদের সময় আঠাইশে অক্টোবরের একটি পত্রিকায় আজকে নিউজ করেছেন, জুলাই জাতীয় সনদ হস্তান্তর আজ, ঐক্যমত কমিশনের শেষ বৈঠক চূড়ান্ত হয় সুপারিশ। অবশেষে জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ বাস্তবায়নের পদ্ধতি সংক্রান্ত সুপারিশ করেছে জাতীয় ঐক্যমত কমিশন। গতকাল সোমবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার কমিশনের সভাপতি প্রধান উপদেষ্টার মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে ঐক্যমত কমিশনের শেষ বৈঠকে সুপারিশ চূড়ান্ত করা হয়। সুপারিশে সদস্যদের আইনি ভিত্তির জন্য সাংবিধানিক আদেশ জারির প্রস্তাব করা হয়েছে। সেই আদেশের উপর গণভোট হবে। গণভোট হ্যাঁ পাশ করলে সংবিধান সংশোধন সংক্রান্ত প্রস্তাবগুলো বাস্তবায়ন করবে আগামী সংসদ। এজন্য সংসদ সদস্যের নিয়ে সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে। এ আমাদের সময় পত্রিকার নিউজ পড়লে আমরা অনুভব করি যে জুলাই সনদ, এই জুলাই সনদকে কেন্দ্র করে বাংলাদেশে গণভোট করবেন। এখন আজকের প্রশ্ন হলেন, এই গণভোটটা কিভাবে হবেন? এই জুলাই সনদকে কেন্দ্র করে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যে গণভোটের কথা বলেছেন, এই গণভোটটা দিয়ে ওনারা কি বুঝাতে চেয়েছেন? কি পাবলিক ভোট দিবেন? পাবলিক ভোট দিতে এই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যদি এই জুলাই সনদকে কেন্দ্র করে গণভোট নেওয়া হয়, সে গণভোট অ্যারেঞ্জমেন্ট করতে কত অগণিত অর্থের প্রয়োজন হবে? এদেশের মানুষ সে অর্থটা কিভাবে দিবেন? রাষ্ট্র সে অর্থ কিভাবে ভোগ করবেন? জুলাই সনদ দিয়ে ওনারা কি বুঝাতে চেয়েছেন যে জুলাই সনদ দিয়ে এই রাষ্ট্র পরিচালনা করবেন? জুলাই সনদকে একটি সংবিধানের অন্তর্ভুক্ত করবেন? জুলাই সনদকে রাষ্ট্র পরিচালনা করার কথা বিভিন্নভাবে বলা হয়েছে কিনা? এই জুলাই সনদ কি বাংলাদেশের গণমানুষের কোনো অধিকার পাবে কিনা, বা জুলাই সনদে কি বাংলাদেশের মানুষের অধিকার ভঙ্গ করা হয়েছে কিনা, সে বিষয়টা একটা পর্যালোচনার বিষয়। আজকে আপনারা গণভোটের কথা বলছেন, এই গণভোট দিয়ে বাংলাদেশের মানুষকে আপনারা কি বুঝাতে চেয়েছেন? এই গণভোটে বাংলাদেশের মানুষের কত হাজার কোটি টাকা ব্যয় হবেন সে বিষয়ে কি একবার ভাবছেন জনাব সরকার প্রধান? আমার প্রশ্ন হলেন, আওয়ামী লীগের শাসন আমলে যদি কোনো খুন হয়ে থাকেন, কোনো রাষ্ট্রবিরোধী কার্যক্রম হয়ে থাকেন, জনস্বার্থের কোনো বিঘ্ন কোনো কার্যক্রম হয়ে থাকেন, সেক্ষেত্রে রাষ্ট্র বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী বিচার কার্য পরিচালনা করবেন, সে বিষয়ে আমার কোনো বক্তব্য নেই। যারা আন্দোলন সংগ্রাম করেছেন, সরকার বিরোধী আন্দোলন করে সরকারকে পাঁচই আগস্টে যারা পতন করাতে বাধ্য করেছেন, যদি কেউ খুন হয়ে থাকেন তার পরিবার সে কারণে আপনি আর্থিক সহযোগিতা করতে পারেন। যদি কেউ অসুস্থ বিকলাঙ্গ হয়ে থাকেন তাকে উন্নত ট্রিটমেন্টের জন্য আপনি বিভিন্ন ধরনের প্রক্রিয়া ব্যবস্থা করতে পারেন। স্বাধীনতা যুদ্ধের পর থেকে এ পর্যন্ত যত সরকার এসেছেন, প্রত্যেক সরকারের আমলে যতই আন্দোলন সংগ্রাম হয়েছে, এই বাংলাদেশের জনপদ কম বেশি রক্তাক্ত হয়েছেন এবং রক্তাক্ত ছাড়া কোনো কিছু বাংলাদেশে বাস্তবায়িত হয়নি, পৃথিবীর ইতিহাসে হয় নাই। কিন্তু আজকে এই পাঁচই আগস্টের সরকার পতনের পরে এবং সরকার পতনের সময় যে বাংলাদেশের রক্তাক্ত পরিবেশ হয়েছেন, যারা আন্দোলন করেছেন তারাও রক্তাক্ত হয়েছেন এবং যারা আন্দোলন ঠেকাইতে চেয়েছেন যে সরকার পক্ষ থেকেও রক্তাক্ত হয়েছেন, অনেক পুলিশের জীবন চলে গিয়েছেন, অনেক পুলিশের লাশও খুঁজে পাওয়া যায়নি, থানা লুটপাট হয়েছেন। আপনার জুলাই সনদে যে পুলিশের জীবন চলে গিয়েছেন, তেত্রিশশো পুলিশ মার্ডার হয়েছেন মর্মে বিভিন্নভাবে পত্রপত্রিকা আসছেন বা অনেক পুলিশকে মেরে রাস্তায় টানানো হয়েছিল, সে বিষয়কে আপনার জুলাই সনদে এসেছেন এবং কোনো মানুষের অধিকার থেকে বঞ্চিত না করে সে বিষয়কে আপনি জুলাই সনদে এনেছেন। আমি মনে করি প্রতিহিংসার রাজনীতিকে বারণ করে সহনশীল রাজনীতির মধ্যে দিয়ে আপনি যদি বাংলাদেশের বিচার প্রক্রিয়া অনুষ্ঠিত করেন বা বাংলাদেশের শাসন কার্য পরিচালনা করেন, সে বিষয়ে আমার বক্তব্য নেই। কিন্তু আজকে আপনি জুলাই সনদ করতে চাচ্ছেন, জাতীয় জুলাই সনদ করে আপনি গণভোট নেবেন এবং এই গণভোট নিয়ে বাংলাদেশের আবার হাজার হাজার কোটি টাকা ব্যয় করবেন, সেই ব্যয় এবার বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকা দিয়ে হবে, এই বিষয়ে কিন্তু একটা প্রশ্নবিদ্ধ জাতির রয়েছেন। আমরা মনে করছি যদি বাংলাদেশে সে পাঁচই আগস্টে তৎকালীন আওয়ামী লীগ সরকার বা জননেত্রী শেখ হাসিনা সরকারের পতন করার সময় যে সরকার কোনো সহিংসমূলক আচরণ করে থাকেন বা কোনো মানুষকে মার্ডার করে থাকেন, সেটা তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন, সে বিষয়ে আমার কোনো বক্তব্য নেই। কিন্তু আপনি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যে আজকে যে বক্তব্যটা উঠছেন যে আপনি জাতীয় জুলাই সনদপত্র করে এদেশের মানুষকে মুক্ত করতে চান এবং এই জুলাই সনদে এদেশের গণমানুষের কি অধিকার পাবেন এবং এই জুলাই সনদ বাংলাদেশের কি সংবিধানের মতো হবে নাকি, বা এই জুলাই সনদ আপনি দেশ পরিচালনা করবেন নাকি, বাহাত্তরের সংবিধান আপনি কোথায় রাখবেন? আজকে কিন্তু জাতির কাছে একটা প্রশ্ন রয়েছেন। এবং জুলাই সনদকে আপনি গণভোট দিতে চাচ্ছেন, কিসের এই গণভোট? এই গণভোট ধারে অধিকার আপনি কোথায় পেয়েছেন? আজকে কিন্তু জাতির কাছে একটা প্রশ্নবিদ্ধ রয়েছেন। আপনারা অনেকেই বলছেন জনাব সরকার প্রধান সহ আওয়ামী সেন্টিমেন্টের অনেক ব্যক্তিরাই কিন্তু আজকে বুদ্ধিজীবীরা বলছেন যে আওয়ামী লীগের শাসন আমলে এই বাংলাদেশে লুটপাট হয়েছেন, এই বাংলাদেশের অর্থ হাতিয়ে নেওয়া হয়েছেন। কিন্তু আজকে বাংলাদেশে কি হচ্ছে? আজকে কি বাংলাদেশে লুটতরাজ বন্ধ হয়েছে? আজকে কি বাংলাদেশের হাট বাজার এবং বিভিন্ন অফিস আদালত দখলচ্যুত রয়েছেন? আজকে কি সব সরকার নিয়ন্ত্রণ করছেন? বা আজকে বাংলাদেশে কোনো অর্থ আত্মসাৎ হচ্ছে না? বা সরকারের যারা রিপ্রেজেন্টেটিভ রয়েছেন, তারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন, তারা বাংলাদেশের গণমানুষের অর্থ আত্মসাৎ করছে কিনা সে বিষয়ে কিন্তু আপনাকে তদন্ত করে দেখার জন্য আমি উদ্যোক্তা আহ্বান করছি। পাশাপাশি আমার বক্তব্য শেষ করার পূর্বে আপনাকে বলতে চাচ্ছি যে আপনি এই জাতীয় জুলাই সনদ করেন আর যা কিছুই করেন না কেন, এই প্রতিহিংসা রাজনীতি মাইনাস করে এই বাংলাদেশকে সহনশীল রাজনীতির মধ্যে দিয়ে পরিবেশ তৈরি করে এবং সকল দলের সমন্বয়ে একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়া জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য আপনাকে উদ্যোক্তা আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনার সকলকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।